Good morning everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই মোটামুটি ভালোই আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ, আজকে হলো শনিবার। তো তোমাদের দাদা হচ্ছে বাইকটা একটু পরিষ্কার করার জন্য নিচে এসেছে, তো আমিও তার পিছে পিছে চলে এসেছি। আসলে আমার আসার একটা কারণ আছে, অবশ্যই তোমরা দেখতে পাবে, কারণটা অবশ্যই বলবো, তোমরা সাথে থাকো তাহলেই বুঝতে পেরে যাবে। তো মাম্মামও কিন্তু মানে একদম মানে খেলার মানে উদ্দেশ্যে নিচে নেমে এসছে তোমাদের দাদার সাথে। তো ওই যে দেখো একটু খেলা করে তারপরে ওই যে নিচের পুচকি মানে ওই পুচকিগুলোকে দেখছোই, ওরা খেলা খেলছিল, ওদের সাথে একটু খেললো। কিন্তু না, আমাদের মাম্মামটা আবার এমন হয়েছে, ওর যদি কেউ একটু গা ধরে তাহলে না ও একদম মানে বিরক্তিকর মানে মন একটা ওর তৈরি হয়ে যায়। তো যাই হোক, ওই পুচকিগুলো এসে একজন শুধু মানে ওর গা ধরে, ও ওটা পছন্দ করে না। যাই হোক, ও যে কেন এরকম হয়েছে আমি নিজেই জানি না। আমাদের তো কোনো এরকম ব্যাপার নেই, ওর তোমাদের দাদারও নেই, আমারও নেই, কিন্তু ও যে কেন এরকম হয়েছে, গা ধরলেই মানে অস্বস্তি বোধ করে। তো এই যে দেখো একটু খেলা খেলছে, তো এই যে দেখতেই পাচ্ছ পুচকি দুটোকে। তো এই যে এই পুচকিটা যে ধরতেছে, ওরা কি, ও কিন্তু নেপালি, ঠিক আছে? ও আর ওই যে ছেলেটাকে দেখছো, ওরা দুই ভাই বোন, ওরা কিন্তু নেপালি দুইজনই। তো যাই হোক, ওরা এদেশে থাকতে থাকতে মানে ওদের বাংলাটা আয়ত্ত হয়ে গেছে। তারপরে যাই হোক একটু খেলে টেলে আমি ভাবলাম যে আমার কাজ শেষ হয়ে গেছে, তাহলে আমি ঘরে চলে আসি। কিন্তু তোমাদের দাদা আবার কি করছে, ও পিছে পিছে চলে আসছে। তো আমি বললাম যে তুমি মামামকে নিয়ে একটু নিচে খেলা করো, আমি রান্নাটা বসিয়ে দিই। তো যাই হোক, এই যে দেখো আজকে কিন্তু কি সাহস নিয়ে মেয়ে একদম সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে পড়লো, দেখেছো? ও না অন্যদিনও সিঁড়ি বেয়ে উঠতে চায়, কিন্তু আমি ওকে উঠতে দেই না, ভয় লাগে, একা থাকি তো, আর ওকে নেই, ওইভাবে হয় না। তো আজকে আবার তোমাদের দাদার সাথে আছে, আবার পুচকিগুলো আছে, ও একদম খুব আনন্দে আত্মহারা হয়ে দেখো কীভাবে সিঁড়ি বেয়ে বেয়ে হাঙ্গুরা পেরে পেরে উঠে পড়ছে। যাই হোক, মাম্মামটা আমার দিন দিন বড় হয়ে যাচ্ছে, এটাই একটা কথা। এইসব সব জিনিস স্মৃতিতে থেকে যাবে। এটা ওর ফার্স্ট টাইম এভাবে সিঁড়িতে এভাবে উঠছে, এটা কিন্তু ফার্স্ট টাইম তোমাদের সাথে তুলে ধরছি। ও আগে কোনোদিনও উঠায় মানে এরকম করে সিঁড়ি বেয়ে উঠেনি, আজকেই ও প্রথম উঠলো। তারপরে যাই হোক, এই যে রুমের দিকে চলে যাচ্ছি, আর ওরাও খেলতে এসেছিলো রুমের দিকে। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের এই ফ্লোরটাতে এই যে এক একটা ঘরের সামনে গেট, বুঝতেই পারছো, লাস্ট ঘরটা হচ্ছে আমার। আর যাই হোক, ম্যাগির আজকে শরীর ভালো না, ওর এসছে জ্বর, তো শরীরটা একটু ভালো নেই। তো ওই যে ও হচ্ছে ওর পিসির কোলে ওদিকে দাঁড়িয়ে আছে, ওর মা ওর পিসি ওদিকে দাঁড়িয়ে আছে। আর আমি ভেবেছিলাম যে ঘরে আছে, তাই নিয়ে একটু হাসি ঠাট্টা করছিলাম। তো ঘরেও ছিল না, ও ছিল এখানে, এই যে দেখতেই পাচ্ছ ওর পিসির কোলে আছে। তারপরে যাই হোক, আমি কিন্তু ঘরে চলে এলাম রান্নার জন্য। এই যে একটু দেখতে পাচ্ছ চাল বাটা আর এই যে সজনে ফুল, এই ফুলটার জন্যেই একমাত্র নিচে গিয়েছিলাম।
আমাদের বিল্ডিংয়ের পাশেই, মানে আমাদের নিচে তো একটা ওষুধের দোকান আছে, এই পাশেই একটা সজনে গাছ আছে। ওটা হচ্ছে পাশের বাড়ি বৌদিদেরই সজনে গাছ, মানে যে পার্লার যারা, যে বৌদিটার ওখানে আমি যাই সন্ধ্যাবেলা, ওদেরই ওটা গাছ। তো যাই হোক, ওখান থেকে কয়েকটা, আমার না বহুদিনের, মানে বহুদিন থেকে আমার ইচ্ছে ছিল এটা খাওয়ার। সত্যি কথা বিশ্বাস করবে না, মামাম যখন পেটে ছিল তখন থেকেই আমি এটা খেতে চাইতাম, কিন্তু তোমাদের দাদা লজ্জার জন্য কোনোদিনও আনতে যায় না। এটাই হলো মেন কারণ, ওর নাকি ভালো লাগে না আনতে। আমি এত বলি নিয়ে আসো নিয়ে আসো, যাই হোক মামাম পেটে ছিল তখন তো খাওয়াই হয়নি। আর এখন ইদানিং কিছুদিন 2-4 দিন আগেও আমি বলেছিলাম যে নিয়ে আসো না খাই, ও আনে না। তো যাই হোক, আজকে আমি নিজেই উদ্যোগ নিয়ে নিচে গিয়েছিলাম আনতে। তারপরে যাই হোক তোমাদের দাদা ছিঁড়ে দিয়েছিল, নিয়ে এসেছি। তো এই ফুলটা না খেতে আমার ভীষণ ভালো লাগে, সজনে ফুল তো মানে খুব ভালো লাগে। আর নিরামিষ টাইপেরই করেছি দেখছিলে। তো তোমাদের দাদা আবার কী বলছিল বলো তো, আমি তো এটা কোনোদিনও আগে খাইনি। তোমাদের দাদা বলছে আমি তো এটা আগে কোনোদিনও খাইনি, একটা কাজ করো একটু চাল বেটে তারপরে বানিও, মুচমুচে হবে, তাহলে টেস্ট লাগবে খেতে। সত্যি সত্যি তোমাদের দাদা আগে কোনোদিনও সজনে ফুলের মানে বড়াটা খায়নি, এটাই ফার্স্ট টাইম ওর খাওয়া, ও নাকি তাই বলছে আমাকে। তো যাই হোক, আমার ঘরে চালের গুঁড়াও ছিল, তো চালের গুঁড়াটা ওর নাকি টেস্ট লাগছিল না, তো বলছিল যে বেটে নিতে, তাই হচ্ছে শিলনোড়া একটু বেটে নিয়েছি। চালের গুঁড়া বেটে একটু হলুদ লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে বানিয়ে নিয়েছি। তো সত্যি সত্যি সিরিয়াসলি বলছি, খুবই খেতে টেস্ট হয়েছিল। তোমাদের দাদা খেয়ে বলছিল ভীষণ ভালো হয়েছে, ওই যে দেখো বলছিল ভালো হয়েছে। তো ওর নাকি একটু লবণ লাগছিল, কিন্তু ভাত খাওয়ার সময় তো সেটা আর মনে হয় না, ভাত খাওয়ার সময় তো লবণটা আর অত বোঝা যায় না, তাই না? তো ওর ভীষণ ভালো লেগেছে, গরম গরম খেতে দিয়েছিলাম, খেয়েছিল, অনেক কয়টাই দিয়েছিলাম, খেয়েছিল। তো যার পরে খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলা হঠাৎ করেই প্ল্যান হলো, মানে সন্ধ্যের পরে, ওই যে দেখো সন্ধে এখনও হয়নি, আর জানলা দিয়ে দেখতেই পাচ্ছ, জাস্ট হবে হবে। তো তোমাদের দাদা রেডি হয়ে নিয়েছে, মামামকেও রেডি করে দিয়েছি। একটা উদ্দেশ্যে বের হয়েছি, উদ্দেশ্যটা কিন্তু সাকসেস হয়নি, ঠিক আছে? কিন্তু তোমাদের দাদার খুব ইচ্ছে ছিল যে ওই জিনিসটা নেবে, মামামেরও খুব ইচ্ছে, ও খুব আনন্দে ছিল। আর ওই যে দেখো নতুন জুতোগুলো পরেছে, ওগুলো প্যা পু আওয়াজ করছে, যার জন্য ওর মন খুব খুশি। আর তোমাদের দাদা একটু আজকে গানের তালে তালে নাচ করছে, উপরে হোম থিয়েটার চালু করে দিয়েছে, ওই যে দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদা ওই প্যাপুর আওয়াজ শুনে না অস্বস্তি বোধ করছিল, তাই ও মুখটা ওরকম করে দিয়েছিল। তো যাই হোক, নিতে যাবে মানে ও মানে এই হোম থিয়েটারটা আমাদের বিয়ের পরপরই নিয়েছিলাম, যখন আমরা মেন প্রপার ইসলামপুরে ছিলাম তখন ওটা নিয়েছিল তোমাদের দাদা। কিন্তু না, যখন ইসলামপুর থেকে আমরা 3 মাইলে এসছি তখন না হঠাৎ করেই কী যে হয়েছে, মানে নিয়ে এসে তারপরের দিন চালাতে গিয়েছি, দেখছি আওয়াজটা না ফাটা ফাটা আসছিলো, মানে একটা বক্স হচ্ছে খারাপ হয়ে গেছে। জানি না কিসের জন্য, হয়তো এত জিনিসপত্র নিয়ে এসেছি তার জন্যই হবে হয়তো। তো এখন তোমাদের দাদার ইচ্ছে হয়েছে একটা হোম থিয়েটার নেবে, আর মাম্মামেরও খুব ইচ্ছে, মাম্মাম তো গান শুনতে শুনতে খুব পাগল হয়ে গেছে, সব সময় এখন গানই লাগে ওকে। তো সন্ধ্যাবেলা তোমাদের দাদা ব্যাংকের থেকে আসার পরে ওর একটাই মানে আবদার, গান চালু করে দাও, ও দোলনায় দুলু দুলু খাবে আর ওর পাপার সাথে নাচু নাচু করবে, আমার সাথে নাচু নাচু করবে। এই হচ্ছে ওর এখন আবদার, নতুন একটা মানে আবদার জেগেছে। তো তোমাদের দাদা আবার বলছিল যে তাহলে চলো নিয়ে আসি একটা কমের মধ্যে, একটা ভালো কোম্পানির মধ্যে নিয়ে নিই। তো এখন আমি বলছিলাম যে নিতে হবে না, এখন এমনি টাকা পয়সার সমস্যা চলছে, তার উপরে আবার একটা কাজ করছি, ঠিক আছে, মানে একটা কাজ করছি, অবশ্যই তোমাদের সাথে খুব তাড়াতাড়ি সেটা তুলে ধরবো, ওটা সারপ্রাইজই থেকে যাক, অবশ্যই তোমাদের সাথে তুলে ধরবো, এটাই বলবো। তো যাই হোক, ওটার জন্য এখন অনেক টাকা পয়সা খরচ হচ্ছে। তো তোমাদের দাদাকে বললাম নিতে হবে না, কিন্তু মেয়ের খুশি, ও আর মানে কি বলবো। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তারপরে এই যে দেখো একটু চাউমিন আর মোমো খেতে গিয়েছিলাম, তারপরে খেয়ে টেয়ে তারপরে হোম থিয়েটার অনেক দোকানে খুঁজেছি, কিন্তু যেরকম চাচ্ছিলাম সেরকম পাইনি। আসলে এখানে মানে দোকান আছে ঠিকই, কিন্তু সেরকম মানে ভালো আর কি নেই। তো যেরকম চাচ্ছিলো তোমার দাদা সেরকম পাইনি। তারপরে খেয়ে টেয়ে ঘুরে টুরে চলে এসেছি। তো তারপরে তোমাদের দাদা রুমে এসে একটু চা বানাচ্ছিল, আর আমি ওই সুযোগে একটু ভিডিও করে নিলাম, আর মামাম নিচে খেলা করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো, ভালো লাগলে কিন্তু একটা লাইক করবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা।